ফিন্যান্স এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে তোমার ম্যাথও অনেক আসে, যে সাবজেক্টে তুমি থিওরি দিয়েও অ্যান্সার করতে পারবা। তো এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তোমরা বারবারই কমেন্ট করছিলে যে ভাইয়া ফিনান্সের অধ্যায় পরিচিতি নিয়ে বানান, ফিনান্স নিয়ে ভয় আছি। তো ভাইয়া ভয়ের কিছু নাই, আমি আজকে তোমাদেরকে ফিনান্সের সাথে পরিচয় পরিচিত করিয়ে দিব। তো ফিনান্সে মেইনলি তোমার নয়টা চ্যাপ্টার থাকে, হ্যাঁ। তো নয়টা চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু চ্যাপ্টার আছে ম্যাথ বেসড এবং কিছু কিছু চ্যাপ্টার আছে থিওরি বেসড। তো ফাইন্যান্সে মূলত তোমার ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হয়। তো দেখা যায় যে তোমার থিওরিটিক্যাল টপিক থেকে তোমার হচ্ছে তিনটা সৃজনশীল থাকে এবং তোমার ম্যাথ বেসড টপিক থেকে চারটা সৃজনশীল তুমি অ্যান্সার করতে পারো, হ্যাঁ। তো যারা হচ্ছে একটু থিওরি ভালো পারো, থিওরি ভালো পারলে তিনটা থেকে তিনটায় তুমি দিতে পারবা। যারা হচ্ছে ম্যাথ ভালো পারো তারা হচ্ছে পাঁচটা ম্যাথ থেকে কোয়েশ্চেন দিলা, দুইটা হচ্ছে তুমি থিওরি থেকে কোয়েশ্চেন দিলা। তো এইভাবে তুমি রেশিও মিলিয়ে তুমি অ্যান্সার করতে পারো, ঠিক আছে। তো ফাইন্যান্সে তোমার মূলত দুইটা জিনিস কাজে লাগে, এক হচ্ছে তোমার সূত্রগুলো, হ্যাঁ, এক হচ্ছে তোমার সূত্র, দুই হচ্ছে তোমার উদ্দীপক অ্যানালাইসিস। এই দুইটাই ফাইন্যান্সে ভালো করার মূলত মূল মন্ত্র। তো দেখা যায় যে আমরা সূত্র বুঝি কিন্তু কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে এই জিনিসটা বুঝি না। তো এটার জন্য কিন্তু আমাদের একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে তোমাদেরকে এমনভাবে টাইপ ওয়াইজ সাজিয়ে দেওয়া আছে যেখানে তোমার ম্যাথ বুঝতে গেলে যে থিওরিগুলোর দরকার হয় ওই থিওরিটিক্যাল কনসেপ্ট যেমন থাকবে এবং ম্যাথের সূত্রগুলো সুন্দর মতো তোমাকে একটা ক্লাসে আলাদাভাবে তোমাকে মুখস্থ করিয়ে দেওয়া হবে এবং সূত্রের পাশাপাশি সূত্রের ইমপ্লিমেন্টেশন কিভাবে করতে হয় তোমার একটা উদাহরণ থেকে তোমরা প্র্যাকটিস পাবা, একটা উদাহরণ থেকে প্র্যাকটিস পাবা এবং সেই রিলেটেড বোর্ড সলভ পাবা, হ্যাঁ। তো এইভাবে কয়েকটা লেয়ারে কিন্তু আমরা ফিনান্স আমাদের একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে তোমার ফিনান্সের টাইপ ওয়াইজ এবং টপিক ওয়াইজ ভাগ করে দিয়েছি। তো এই কোর্সটা আমার ধারণার থেকে বেশি সেল হচ্ছে, মানে আমি আসলে অবাক, কারণ আমি যতটা এক্সপেক্ট করছিলাম এখনো কলেজ লাইফে তোমার তোমরা প্রবেশও করতে পারোনি। গত দুই দিন আমাদের ওয়েবসাইট আমাদের ওয়েবসাইট হ্যাং হয়ে গেছে, হ্যাঁ, মানে আমাদের ধারণার থেকে বেশি সেল হয়েছে, কারণ আমরা বুঝিনি যে আমার আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে হয়তো বা কলেজ এখনো শুরু হয়নি, অথবা পঞ্চাশ থেকে ষাট জন এরকম এনরোল করবে, বাট ধারণার থেকে বেশি এনরোল করার কারণে আমাদের ওয়েবসাইটে একটু প্রবলেম হয়। তো বসে বসে গতকাল আমরা ওয়েবসাইটটা ঠিক করেছি এবং ওয়েবসাইট ঠিক করার সাথে সাথে আমাদের দেখলাম যে কোর্স কিনে ফেলছে। তো কোর্স কিনে ফেলার কারণ হচ্ছে আমাদের একটা তোমার প্রোমো কোড আছে ওয়েবিনার ফিফটি, হ্যাঁ, তো এই ফিফটি প্রোমো কোডটা আর বেশি দিন থাকবে না, মানে তোমাদের রিকোয়েস্টের প্রেক্ষিতেই কিন্তু আমি এক্সটেন্ড করেছিলাম, হ্যাঁ। তবে তোমাদের কলেজ শুরু হয়ে গেলে এই এই কোডটা আর আমরা রাখবো না, তখন কোর্সের প্রাইস চার হাজার হয়ে যাবে। তাও তোমাদের চার হাজার যদি হয়ে যায় তাহলে পার সাবজেক্ট এক হাজার টাকা করে পড়বে, একবার কিনে রাখলে পুরো বছর জুড়ে তোমার অ্যাক্সেস থাকবে, হ্যাঁ। তো কোর্স বাদ দিলাম, এখন আসি তোমার ফাইন্যান্সের চ্যাপ্টার অ্যানালাইসিসে। তো প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার এই দুইটা হচ্ছে থিওরি বেসড চ্যাপ্টার, অর্থায়নের সূচনা ও আর্থিক বাজারের আইনগত দিকসমূহ। তো অর্থায়নের সূচনার মধ্যে অর্থায়ন বলতে কি বোঝানো হয়, অর্থায়নের গুরুত্ব কি কি, হ্যাঁ, এবং আর্থিক ব্যবস্থাপকের সিদ্ধান্ত কি কি ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে, হ্যাঁ, তারপর বিভিন্ন নীতি আছে, অর্থায়নের বিভিন্ন নীতি, পোর্টফোলিও নীতি, তারল্য বনাম মুনাফা নীতি, এরকম নানা রকম নীতি আছে, নীতি সম্পর্কে আলোচনা পাবা। আর আর্থিক বাজারের আইনগত দিকসমূহ, এখানে তোমার কপিরাইট, তারপরে তোমার পেটেন্ট, এই যে আইনগত দিকগুলো রয়েছে, এই আইনগত দিকসমূহ নিয়ে তোমার আলোচনা আছে। তারপরে অর্থের সময় মূল্য, অর্থের আর্থিক বিশ্লেষণ এবং স্বল্প মধ্যমেয়াদী অর্থায়ন, মূলধন ব্যয়, মূলধন বাজেটিং, ঝুঁকি ও মুনাফার হার, এগুলো সব হচ্ছে তোমার ম্যাথ বেসড টপিক। এবং স্বল্পমেয়াদী অর্থায়ন, মধ্যমেয়াদী অর্থায়ন এবং দীর্ঘমেয়াদী অর্থায়ন, এটা হচ্ছে থিওরি প্লাস ম্যাথ দুইটার মিক্স করে। হ্যাঁ, স্বল্প মধ্যমেয়াদী অর্থায়ন, দীর্ঘমেয়াদী অর্থায়ন দুইটাতেই তোমার ম্যাথ আছে প্লাস থিওরি আছে, এটা এটা হচ্ছে একটা মিক্স চ্যাপ্টার। তাহলে তোমার টোটাল ম্যাথ বেসড চ্যাপ্টার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা হচ্ছে তোমার পিওর ম্যাথ বেসড সাবজেক্ট, পাঁচটা হচ্ছে pure math math based subject, দুইটা হচ্ছে পিওর থিওরিটিক্যাল সাবজেক্ট এবং তোমার দুইটা হচ্ছে মিক্স অর্থাৎ হাইব্রিড টপিক। হ্যাঁ, দুইটা হচ্ছে হাইব্রিড টপিক, অর্থাৎ দুইটা হাইব্রিড চ্যাপ্টার, দুইটা হচ্ছে পুরো থিওরিটিক্যাল চ্যাপ্টার, আর পাঁচটা হচ্ছে তোমার ম্যাথ বেস চ্যাপ্টার। তো এখন ম্যাথ বেস চ্যাপ্টারগুলোর মধ্যে তোমার ইজি হবে কোনটা? ঝুঁকি ও মুনাফার হার সব থেকে ইজি। এই ম্যাথগুলো তোমার ছোট ছোট, বেশি সূত্র মুখস্থ করতে বেশি ফটো দেওয়া লাগে না, সূত্র হাতে গোনা কয়েকটা। তো আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকবে ঝুঁকি এবং মুনাফার হার, এই চ্যাপ্টারটা একদম টোটস্থ করে ফেলবা। তারপর অর্থের সময় মূল্য, এই চ্যাপ্টারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল পাবা, অ্যাটলিস্ট নিম্নে দুইটা সৃজনশীল তুমি কমান পাবা। অর্থের সময় মূল্য, তো অর্থের সময় মূল্যের মধ্যে কিছু কিছু সূত্র আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন অ্যানুইটির একটা ম্যাথ তুমি পাবা, হ্যাঁ, বর্তমান অ্যানুইটি, ভবিষ্যৎ অ্যানুইটি, আবার অগ্রিম অ্যানুইটির আলাদা সূত্র আছে। তো এই ধরনের সূত্রগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, এই জিনিসগুলো তোমার কিন্তু কোর্সে ভালো মতো বুঝিয়ে দেওয়া থাকবে। তো তারপরে দেখো আর্থিক বিশ্লেষণ, আর্থিক বিশ্লেষণ, তারপর হচ্ছে মূলধন ব্যয়। এই আর্থিক বিশ্লেষণ বা মূলধন ব্যয়, এই দুটোর মধ্যে যখন একটা পিক করবা, যেটা তোমার জন্য ইজি লাগে সেটা তুমি পড়বা। হ্যাঁ, তো যেটা হচ্ছে তোমার ম্যাথ তুমি দিবা না, ওইটা জাস্ট এমসিকিউ এর জন্য তোমার প্র্যাকটিস করতে হবে। এবং এমসিকিউ তুমি কিভাবে পড়বা, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী প্রথমে পড়বা, তারপর হচ্ছে এমসিকিউ এর যে বোর্ডের কোশ্চেনগুলো থাকে, বোর্ডের কোশ্চেনগুলো তুমি সলভ করে ফেলবা। তারপরে তোমার টেক্সট বুকের যে ইম্পর্টেন্ট লাইন আছে, দাগানো বুক, আমাদের কিন্তু কোর্সের সাথে দাগানো বইয়ের পিডিএফও দেওয়া থাকবে, তো দাগানো বুকগুলো তুমি এক নজরে দেখে যাবা। তো আশা করি ফাইন্যান্সের অধ্যায়ের সাথে তোমরা পরিচিত হতে পেরেছো। তোমাদের সামনে কলেজ লাইফ শুরু হচ্ছে, যদি তোমাদের এই ধারণাগুলো থাকে যে অ্যাকচুয়ালি আমরা কোন কোন অধ্যায়গুলো পড়বো, তাহলে কিন্তু তোমাদের মেন্টাল প্রিপারেশন আগে থেকে হয়ে থাকলো এবং চ্যাপ্টারগুলো যখন পড়া শুরু হবে তখন তোমার কাছে একদমই নতুন লাগবে না। তো সবার কলেজ জীবনের জন্য শুভকামনা। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নোটিফিকেশন বাটনটা অবশ্যই অন করে দিবে। এবং যারা কোর্সের ডিটেলস সম্পর্কে জানতে চাও, আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওয়েবসাইটে যে ডেমো ক্লাস চেক করে সুন্দর মতো তুমি ডিসিশন নাও যে তুমি কোর্সটি কিনবে কিনা, কারণ আমাদের এই যে অফার এটা কিন্তু আর বেশি দিন অ্যাভেলেবেল থাকবে না। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং তোমার কোন কোন বিষয়ের গাইডলাইন প্রয়োজন, কিসে প্রবলেম হচ্ছে, সব কিছু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।